বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষ থেকে রূপগঞ্জ উত্তরপাড়া শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির পরিদর্শন করেন এবং সনাতন ধর্মাবলম্বীদের ভালো মন্দ খোঁজখবর নেন কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সাংগঠনিক নেতাকর্মীরা। এ সময় কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মিয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট গুলজার হোসেন, সাধারণ সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ বখতিয়ার উদ্দিন আহমেদ, সহসভাপতি কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ফরিদ আহমেদ যুবরাজ, সভাপতি ৫ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ আক্তার হোসেন, সভাপতি ৫ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ মনির হোসেন, সভাপতি ৮ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ মিয়াজান, সহ দপ্তর সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ ইসরাফিল কাজী, সভাপতি ৩ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ শফিকুল ইসলাম, সাবেক সভাপতি ৯ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ আব্দুস সাত্তার, সাংগঠনিক সম্পাদক ৩ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ ইসমাইল হোসেন, কোষাধ্যক্ষ ৫ নং ওয়ার্ড বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে নগদ অর্থ সহায়তা প্রদান করেন কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক Mohammad Mamun Mia. Nabila Tasnim, CN Bangla news desk.